নারে তাকবীর, নারে তাকবীর, ইকরা দারুল হাফিজ মাদ্রাসা কি নারে তাকবীর, রাশিদুল ইসলাম কি, রাশিদুল ইসলাম কি নারে তাকবীর, ইকরা দারুল হাফিজ মাদ্রাসা কি, ইকরা দারুল হাফিজ মাদ্রাসা কি, রাশিদুল ইসলাম কি, রাশিদুল ইসলাম কি নারে তাকবীর।
তার সাথে আমি অনুরোধ জানাবো, রাশিদুল ইসলামের পিতা তিনি আমাদের এই মঞ্চে এসে পরিচয় দিবেন, কারণ এটা গৌরবের বিষয়। তিনার ছেলে আজকে আঙ্গুর মাদ্রাসার থেকে হাফিজ হবার পারছে, তো তিনাকে মঞ্চে আসার আইসা নিজের পরিচয়টা দেওয়ার জন্য আমি অনুরোধ জানাইছি। আরও তিনাকে আমরা একটা ফুলাম গামছারে সম্বর্ধনা জানাবো। আর এই সম্বর্ধনা জানানোর জন্য হাফিজ আশরাফুল ইসলাম, আমার ইকরা দারুল উলুম হাফিজা মাদ্রাসার শিক্ষক, তেনাকে অনুরোধ জানাইছি। তার সাথে আমরা সম্বর্ধনা জানাবো ইকরা দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক মোহতামিম মুফতি একব্বর আলী, তিনাকে সম্বর্ধনা জানানোর জন্য অনুরোধ জানাইছি। হাফিজ আশরাফুল ইসলাম, তিনাকেও সম্বর্ধনা জানানোর জন্য অনুরোধ জানাইছি।
তার সাথে মুফতি বাহাদুর ইসলাম, তিনাকে সম্বর্ধনা জানাবেন। এরপরে আছে মুফতি জিয়াউর রহমান, তার সাথে আছে জেনারেল শিক্ষক রুহুল আমিন, তিনাকে সম্বর্ধনা জানানোর জন্য অনুরোধ জানাইছি।